এরপরে এমডি শফিকুল ইসলাম আপনি লিখেছেন, আমার বাবা মা দুনিয়াতে নাই, আমার চার ভাই, আমরা চার ভাই আলাদা থাকি, সবার টাকা দিয়ে এক নামে কোরবানি করা যাবে কিনা? ভাই শফিকুল ইসলাম, আপনার বাবা মার প্রতি রহম করুক, তারা দুনিয়াতে নাই আমরা জানলাম। আর আপনারা চার ভাই যারা আলাদা থাকেন তারা সবাই টাকা দিয়ে একটা নামে কোরবানি করলে, সবাই টাকা দিয়ে একটা নামে কোরবানি করলে হবে না, যে কোনো একজন হবে যে আপনি সবার তরফ থেকে কোরবানি করবেন, এটা হতে পারে। অথবা সবাই টাকা দিয়ে এলেন একজনকে যে তুমি বাবার তরফ থেকে করো, মার তরফ থেকে করো, এরকম করে মালিক বানিয়ে দিলেন একজনকে, টাকাটা সবাই দিলেন কিন্তু মালিক বানিয়ে দিলেন একজনকে, তিনি সবার তরফ থেকে বাবা আমার তরফ থেকে কোরবানি করলেন, সেটা হতে পারে। কারণ যে কোনো একটা শেয়ারের একজন মালিক থাকতে হবে, একাধিক ব্যক্তি একটা শেয়ারের মালিক হতে পারেন না। এরপরে প্রশ্ন হলো কাশ্মীনা কাশ্মী আপনি লিখেছেন, আমার স্বামী এবং ভাসুর সৌদি আরব থাকেন, এখনও আমাদের সংসার আলাদা না, দুই ভাই মিলে বাড়ির খরচ দেয়। এখন দুই ভাই মিলে কোরবানির জন্য আমার শ্বশুরকে টাকা দিয়েছে, এক্ষেত্রে কি কোরবানি হবে? দুই ভাই মিলে যদি একটা শরিকের কোরবানির টাকা দেয় তাহলে সেটা আপনার শ্বশুরের তরফ থেকে কোরবানি হবে। টাকাটা কয়েকজন মিলে দিলেন কিন্তু একজনের তরফ থেকে কোরবানি হলো, তিনি আপনার শ্বশুর, সেটা হতে পারে। আবার এদিকে তারা উপার্জন করছেন, তাদের উপরে কোরবানি যদি আবশ্যক হয় তাহলে তাদের তরফ থেকে আলাদা কোরবানি লাগবে, সেটা তারা যেখানে আছেন সেখানে দিতে পারেন, এখানে হতে পারে। অর্থাৎ যদি একটা শরিক বা একটা ছাগলের কোরবানির টাকা কয়েকজন মিলে দেয় তাহলে যে কোনো একজনকে মালিক বানিয়ে দিবে, তার তরফ থেকে কোরবানি হতে হবে। এখানে আপনার শ্বশুর তার তরফ থেকে হতে পারে, বা দুই ভাই যে বিদেশে আছেন তাদের যে কোনো একজনের তরফ থেকে হতে পারে। বাকি অন্য কারোর কোরবানি যদি আবশ্যক হয় তাকে আলাদা করে কোরবানি দিতে হবে। আর যদি ব্যাপারটা এরকম হয় যে তাদের দোনো ভাইয়ের তরফ থেকে একটা শরিক বা একটা ছাগলের কোরবানির টাকা তারা দিচ্ছে, তাহলে এটা জায়েজ নাই, কারণ একটা ছাগলে একজন এবং একটা গরুর এক ভাগে এক শরিকে একজন শরিক হতে পারবে, ভগ্নাংশ কেউ নিতে পারবে না, 7 জন সর্বোচ্চ, কিন্তু তার কোনো এক ভাগে একাধিক ব্যক্তি শরিক হতে পারবে না। রাফিদুল ইসলাম মুন্না লিখেছেন, কোরবানির 10 দিন আগে নখ কাটা যাবে কিনা? কোরবানির 10 দিন আগে তো নখ কাটতেই পারবেন। কোরবানির আপনার চাঁদ দেখা যাওয়ার আগে চুল নখ ইত্যাদি কেটে কোরবানির পর্যন্ত সেটা আর না কেটে থাকা, এটাই হলো নির্দেশনা। অতএব 10 দিন আগে, তার মানে পয়লা জিলহজ শুরু হওয়ার আগে আমরা চুল নখ ইত্যাদি কেটে শেষ করব, সেটা ঠিক আছে। এমডি আলামিন আপনি লিখেছেন, একই পরিবারের একাধিক ব্যক্তির কোরবানি কি একটি খাসি কোরবানি করলে আদায় হবে? একটা পরিবারের তরফ থেকে একজন ব্যক্তি কর্তা যিনি, তিনি আদায় করলে পুরো পরিবারের তরফ থেকে আদায় হয়ে যাবে। ফোকায় হাম্বলি বা হাম্বলি মাযহাবের ফোকায় একরাম বা সৌদি আরবের উলামা একরামের মত এটি।
আর এমনিতে কোরবানি বিশুদ্ধ তো হয়েই যাবে যদি পরিবারের একজনের তরফ থেকে হয়। আর যদি বলেন যে না, একাধিক ব্যক্তি উপার্জন, একাধিক ব্যক্তির উপরে কোরবানি বর্তায়, ধরুন একাধিক পরিবারের কর্তা তারা দুজন মিলে একটা খাসি করেছেন, তাহলে তো জায়েজ হবে না, কারণ খাসি একজনের তরফ থেকেই হবে। এরপরে প্রশ্ন হলো, মিফতাহুল জান্নাত ফাইজা আপনি লিখেছেন, আমার মা বাবা বেঁচে নাই এবং আমি স্টুডেন্ট, আব্বুর জমি এবং ব্যাংকে কিছু টাকা আছে যা আমার হাতে নাই, এখন আমার কোরবানি দিতে হবে কিনা? আপনার কাছে মৌলিক যে প্রয়োজন সেটার অতিরিক্ত নেশাব পরিমাণ নিজস্ব সম্পত্তি যদি থাকে তাহলে কোরবানি আপনার উপরে বর্তাবে, আর যদি সেটা না থাকে তাহলে আপনার উপরে কোরবানি আবশ্যক হবে না। এটা হলো মূল বিষয়। অতএব এটা আপনি মিলিয়ে নেন যে আপনার মৌলিক প্রয়োজনের অতিরিক্ত যা আছে সেটা নেশাব পরিমাণ কিনা, অর্থাৎ সেটা আপনার 83 গ্রাম রূপা কিংবা 52.5 ভরি রূপা কেনার মতো টাকা, যেটা 80-85 হাজার টাকা প্লাস মাইনাস হয়ে থাকে আজকালকার বাজারে, সেরকম টাকা আপনার কাছে অতিরিক্ত আছে কিনা। যদি থাকে তাহলে আপনার উপর কোরবানি আবশ্যক হবে, যদি না থাকে তাহলে নাই। ছোটবেলায় মা মারা যাওয়ার পর আমি নানা বাড়িতে বড় হয়েছি, আর আমার বড় ভাই খালার কাছে থেকে ইউকেতে বড় হয়েছে। আমি নানা বাড়ি থেকে কিছু জমি পেয়েছি। ভাই প্রায় 30 বছর আমার সঙ্গে কোনো যোগাযোগ রাখেনি এবং 2001 সালে ইন্তেকাল করেন। তার কোনো সন্তান নেই এবং ভাবি এখনও আমার সঙ্গে যোগাযোগ করেননি। এখন জানতে চাই ভাইয়ের সম্পদে ভাবি কি পরিমাণ অংশ পাবেন এবং কিভাবে তা তার কাছে হস্তান্তর করব। আপনার ভাই মারা যাওয়ার পর আপনার ভাইয়ের সম্পদে আপনার ভাবির হিস্সা হবে যা সম্পদ আপনার ভাই রেখে যাবেন তার 4 ভাগের 1 ভাগ, যদি সন্তান সন্ততি আপনার ভাই না রেখে যান। আর যদি তার সন্তান সন্ততি থাকে তাহলে স্ত্রী হিসাবে আপনার ভাবি পাবেন হলো 6 ভাগের 1 ভাগ। তাহলে এটা ভ্যারি করবে সন্তান থাকা না থাকার উপরে। যদি থাকে তাহলে 6 ভাগের 1 ভাগ, আর যদি না থাকে তাহলে 4 ভাগের 1 ভাগ সম্পদ পাবে আপনার ভাবি। কিভাবে পৌঁছাবেন সেটা পদ্ধতি আপনাকে বের করতে হবে, তার সাথে যোগাযোগ করবেন। তিনি যোগাযোগ না করলেও স্বপ্নদিত হয়ে তার প্রাপ্য অধিকার তার কাছে পৌঁছে দেওয়া আপনার কর্তব্য। মিম আইডি থেকে আপনি লিখেছেন, আমার মেয়ের নাম আমাতুল্লাহ তাইয়্যিবা রেখেছি, এটার অর্থ ঠিক আছে কিনা? হ্যাঁ, সুন্দর অর্থ। আমাতুল্লাহ মানে আল্লাহর বাঁদি, তাইয়্যিবা মানে পবিত্রা, খুব সুন্দর অর্থ, রাখতে পারেন। শুধু আমাতুল্লাহ রাখলেই হয়, তাইয়্যিবা আলাদা আরেকটা নাম রাখা দরকার নেই। প্রয়োজনে আপনার নামের অংশ বা মেয়ের বাবার নামের অংশ বা বংশের নামের অংশকে শেষে জুড়ে দিতে পারেন, সেটা ঠিক আছে। এরপরে প্রশ্ন হলো, জিলহজের প্রথম দশক শুরু হতে যাচ্ছে, এই দিনগুলো ফজিলত এবং করণীয় সম্পর্কে বলবেন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। জিলহজের আজ 24 তারিখ, অর্থাৎ আর 5-6 দিন পরে জিলকদের আজকে 24 তারিখ এবং 4-5 দিন পরেই নতুন চাঁদ উঠবে এবং জিলহজ মাস শুরু হবে। জিলহজ মাসের প্রথম দশক হলো ইবাদতের দ্বিতীয় বৃহত্তর মৌসুম। ইবাদতের সবচেয়ে বড় মৌসুম বা সিজন হলো রমজান মাস। রমজানের পর ইবাদতের সবচেয়ে বড় মৌসুমটা হলো জিলহজের প্রথম 10টি দিন।
এই 10টি দিনে আমল করা আল্লাহর কাছে যে কোনো সময়ের আমলের চাইতে প্রিয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে, মামিন আইয়ামিন আল আমালুস সালিহ ফিহিন্না আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম। জিলহজের প্রথম দশকে আমল ইবাদত করলে এটা আল্লাহর কাছে যতটা প্রিয় হয়, অন্য কোনো সময় আমল ইবাদত করলে সেটা আল্লাহর কাছে এত প্রিয় হয় না। এই জন্য এই দিনগুলোতে বিশেষভাবে আমাদের আমলের প্রতি মনোযোগ দিতে হবে। স্পেশালি জিকির বেশি বেশি করার পরে কোরআন সূরা তওবাতে আল্লাহ নির্দেশ করেছেন, এবং সেই সাথে আইয়ামে তাশরিকের দিনগুলোতে তাকবীর তাশরিক স্পেশালি বেশি বেশি করে পাঠ করা, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আলহামদ, পাঁচ ওয়াক্ত নামাজের পর একবার করে পাঠ করা নারী পুরুষ সবার জন্য কর্তব্য। এটা আইয়ামে তাশরিকে 9 জিলহজ বাদ ফজর থেকে নিয়ে 13 জিলহজ আসর পর্যন্ত। আর এর বাইরে জিলহজের এই 10 দিন জুড়েই ঘন ঘন বেশি বেশি করে তাকবীর তাশরিক বেশি বেশি করে পাঠ করা এটা সুন্নাহ। এবং সেই সাথে এই দিনগুলোতে আপনার নফল রোজা রাখা, প্রথম 9টা দিন নফল রোজা রাখার পরেও আপনার বর্ণিত হয়েছে, গুরুত্ব আরোপ রয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো কোরবানি করা, হজ করা। এই দিনগুলোতে অনেক ধরনের আমলের কথা কিন্তু আমাদেরকে বলা হয়েছে। বেশিরভাগ মানুষই রমজানের আমলের গুরুত্ব জানলেও জিলহজের প্রথম দশকের আমলের গুরুত্ব জানে না। কোরআন কারিমে আল্লাহ তাআলা শপথ করেছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর, ফজরের শপথ এবং 10টি রাতের শপথ, জোড়া এবং বেজোড় রাতগুলোর শপথ। এই আয়াতের ব্যাখ্যায় বিশ্ববিখ্যাত তাফসীর কারক ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এখানে মূলত জিলহজের প্রথম 10টি রাতের কথা আল্লাহ তাআলা ইঙ্গিত করেছেন, শপথ করেছেন। তার মানে এই 10টি রাতের গুরুত্ব এবং মর্যাদা আল্লাহর কাছে এত বেশি যেগুলোর নামে আল্লাহ তাআলা শপথ করেছেন। তো সেজন্য সেগুলোর উপর আমাদের বিশেষভাবে দায়িত্বশীল হতে হবে।